রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা যেটা দেখতে পাই যে BNP কে আমরা বেশি দেখি যে তারা নির্বাচনের ব্যাপারে বারবার দাবি তুলছেন, বা BNP র সাথে যারা জোটবদ্ধ আছেন তারা তুলেছেন। তো এটাকে তো আমি মনে করি যে কোনো অসুবিধা নাই, একটা তারা তো দাবি তুলতেই পারেন, তারা তো এই সরকারের কাছে একটা সুনির্দিষ্ট রূপরেখা চাইবেন। সরকার কেন এই জিনিসটাকে বারবার পাশ কাটিয়ে যাচ্ছে সেটা নিয়ে মানুষের মধ্যে এক ধরনের দ্বিধা সংকট বা সংকোচ তৈরি হচ্ছে। এর বাইরে আমি যেটা মনে করি যে প্রফেসর ডক্টর ইউনূস যে তিন মাস পেরিয়ে প্রায় একশো দিন সময় পার করেছেন, এই একশো দিনের মধ্যে এটা সত্য যে আরও ভয়ানক পরিস্থিতি হতে পারত, এটা সত্য যে আরও খারাপ একটা স্মৃতি পরিস্থিতি আমাদের মোকাবেলা করতে হতে পারত, কিন্তু বড় ধরনের কোনো বিপর্যয় আমাদের হয়নি। তো আমরা আশা করছি যে নেক্সট একশো দিনের মধ্যে এটা আরও বেশি ইমপ্রুভ করবে। ডক্টর ইউনূস একশো দিন উপলক্ষে যে ভাষণ দিয়েছেন, প্রথম কথা হচ্ছে যে এই ভাষণে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম যে উনি হয়তো একটা সুনির্দিষ্ট রূপরেখা দিবেন, সংস্কারের রূপরেখা প্লাস হয়তো নির্বাচনের রূপরেখা উনি দিতে পারেন, কিন্তু সে ধরনের কোনো রূপরেখা সেখানে আমরা পাইনি। এবং ভাষণটাকেও আমার খুব বেশি আপনার আশাব্যঞ্জক সেরকম অনেক কিছু আছে সেরকমও মনে হয়নি। সে ভাষণের মধ্যে গুরুত্বপূর্ণ যে দিকগুলো উঠে এসেছে সেটা হচ্ছে আমাদের দেশের যে বিপর্যস্ত ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির জায়গায় উনি বেশ কিছু উন্নয়নের কথা বলেছেন, অগ্রগতির কথা বলেছেন। আর পররাষ্ট্র বিষয়ক আমাদের সম্পর্কের যে ব্যাপ্তি সে বিষয়েও কিছু বেশ ভালো তথ্য এবং আশাবাদ উনি জাগ্রত করেছেন। আর অন্যান্য দিকে যে আপনার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের দ্রব্যমূল্য পরিস্থিতি, অন্যান্য মন্ত্রণালয় কেন্দ্রিক কাজের তৎপরতা, সেখানেও কিছু অগ্রগতির কথা উনি তুলে ধরেছেন, যেটা গতানুগতিকভাবে সবসময় অতীতে আমাদের রাষ্ট্রপ্রধানরা বা সরকার প্রধানরা তুলে ধরতেন। একটা জিনিস আমার কাছে খুশি হতাম যদি সেখানে একটা ডাটা থাকতো, যেমন উনি বলেছেন যে প্রায় দেশ দেড় হাজারের মতো আমাদের শাহাদাত বরণ করেছেন আমাদের আন্দোলনের সংগ্রামের সময়, আর প্রায় বিশ হাজারের মতো আহত আছেন। কিন্তু এই আহত এবং নিহত যারা, শহীদ যারা, তাদের চিকিৎসা বা তাদের পুনর্বাসন কিংবা তাদের পরিবারকে সহযোগিতা বাবদ কতজনকে সাহায্য করা হয়েছে সেই তথ্যটা সেখানে নাই। সেই তথ্যটা থাকলে ভালো হতো, তাহলে আমরা বুঝতে পারতাম যে আমাদের দেড় হাজার শহীদের মতো মধ্যে কয়টা শহীদ পরিবার আমাদের রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা পেয়েছেন, আমাদের যে বিশ হাজার আহত আছেন তাদের মধ্যে কতজন হাসপাতালে পুরো সুস্থ হয়ে ঘরে ফিরে গেছেন, আর কতজন এখন এখন পর্যন্ত চিকিৎসার মধ্যে আছেন, বা কাদেরকে একটু রিহ্যাবিলিটেট করা হয়েছে, কতজনকে বিদেশে পাঠানো হয়েছে, আরও কতজনের কিভাবে সহযোগিতা করা হচ্ছে। তো এই জিনিসটা মানে আসলে খুব ভালো হতো এবং আমি প্রত্যাশা করি ইমিডিয়েটলি ওনারা এই ধরনের একটা বিষয়ে একটা তথ্য আমাদেরকে দিবেন। দেখেন, এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে নির্বাচন কখন হবে এটা নিয়ে একটা অংশের খুব চেষ্টা যে বা একটা অংশের বারবার দাবি যে নির্বাচনের একটা রোডম্যাপ দেওয়া হোক। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে একটা সংস্কারের পর তারপরে তারা নির্বাচনে যাবেন। এটা এটা আমি মনে করি যে ঠিকই আছে, কারণ সংস্কারের একটা প্রত্যাশা আমাদের আছে। সংস্কারের ব্যাপারে একটা টাইমলাইন আমরা জানি যে তিন মাসের একটা সময় দেওয়া হয়েছে, যে সমস্ত কমিশনগুলো করা হয়েছে তারা একটা সুপারিশ তৈরি করবেন। সুপারিশ তৈরি করার পরে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের একটা আলোচনা হবে, সেখান থেকে তারা কিছু মতামত নেবেন। এরপরে এই সুপারিশগুলো বাস্তবায়নের একটা টাইমলাইন এবং এরপরে কখন আমরা নির্বাচনে যাব সেরকম একটা ঘোষণা। তো এই জায়গাটা থেকে আমরা মনে করি যে সরকার চাইলে কিন্তু একটা প্রাথমিক টাইম ফ্রেম দিতে পারে, অথবা এই কথাটা বলতে পারে যে আমাদের সংস্কারের জন্য আমরা এতদিন সময় চাই, তিন থেকে চার বছর যদি সময় লাগে যৌক্তিক হয়, তাহলে সাধারণ মানুষ যদি, উনি তো বলেছেন যে মান জনগণ চাইলে উনি থাকবেন বা জনগণ না চাইলে উনি চলে যাবেন, বিষয়টা সেই। তো সেই তিন থেকে চার বছরের রূপরেখা দিয়ে জনগণকে যদি উনি সন্তুষ্ট করতে পারেন, জনগণ যদি তার এটাকে সমর্থন করে, তাহলে তো কোনো অসুবিধা নাই। আমাদের কাছে প্রধান কথা হচ্ছে জনগণের যে প্রত্যাশাটা, জনগণ যে একটা পরিবর্তন চেয়েছিল, সেই পরিবর্তনটা জনগণ পাচ্ছে কিনা সেটা গুরুত্বপূর্ণ। সময়টা নির্ভর করবে এই প্রত্যাশা প্রাপ্তির ভিত্তিতে। আপনাকে যদি আমি বলি যে আপনাকে আমি খুব ভালো খাওয়াবো, বসেন অপেক্ষা করেন, আপনি অপেক্ষা করতে পারেন। কিন্তু আমি যদি নাই জানাই যে আপনাকে কি খাওয়াবো আর শুধু বলি যে অপেক্ষা করেন, তাহলে তো আমি একটু বিরক্ত হব বা আমি একটু উদ্বিগ্ন হব, এটাই স্বাভাবিক। তো সেজন্য আমার আমাদের যে কথাটা সেটা হলো যে প্রফেসর ইউনূসের এখানে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে খুব পরিষ্কারভাবে। দেখেন, BNP, জামাত, আমরা অন্যান্য সকল রাজনৈতিক দল যারা আছি, যারা দীর্ঘদিন থেকে আমরা নানাভাবে নিপীড়নের শিকার হয়েছি, নানাভাবে অধিকার বঞ্চিত হয়েছি, নানাভাবে আমাদের রাজনৈতিকভাবে হয়রানি, জেল, জুলুম, হত্যা, গুম এগুলো শিকার হতে হয়েছে। এই ক্ষতিগ্রস্ত জনসমাজ একটা যেটা আছে, সেই ক্ষতিগ্রস্ত জনসমাজ আমরা কিন্তু এই পট পরিবর্তনের পরে আমরা কিন্তু একটা বেটার পজিশনে আছি। মানে আমরা একটা কঠিন অবস্থা থেকে, অর্থাৎ একেবারে মৃত্যুমুখ বা একটা ভয়ানক নিপীড়নের জায়গা থেকে আমরা কিছুটা হলেও সাময়িকভাবে মুক্তি পেয়েছি। এটা অবশ্যই আমাদের জন্য একটা স্বস্তিদায়ক। ঠিক তেমনিভাবে সাধারণ জনগণের স্বস্তিটা কোথায়? সাধারণ জনগণের মধ্যে তারা তারা কিভাবে নিপীড়নের শিকার হয়েছেন? তারা হয়তো আমাদের মতো জেলে যান নাই, তারা হয়তো আমাদের মতো রাজনৈতিক সমাবেশে এসে নির্যাতনের শিকার হন নাই, তারা শিকার হয়েছেন দুর্নীতির দ্বারা, তারা শিকার হয়েছেন যানজটের দ্বারা, তারা শিকার হয়েছেন আওয়ামী ছাত্রলীগের চাঁদাবাজি দ্বারা, তারা শিকার হয়েছেন আওয়ামী ছাত্রলীগের সন্ত্রাস দ্বারা। তারা যদি এখন দেখেন যে হ্যাঁ, তারা কিছুটা বেটার পজিশনে আছেন, এখন আর চাঁদাবাজি হচ্ছে না, এখন তারা বাজারে মানে আগের চাইতে কম মূল্যে জিনিস কিনতে পারছেন, তারা যদি দেখেন যে এখন দুর্নীতিটা কম, তাহলে নিঃসন্দেহে মানুষের মধ্যে তিন বছর, দুই বছর, এক বছর, চার বছর, এই বছরের বিষয়টা তাদের কাছে কমে আসবে। কারণ আমরা যে অনেক কিছু পাইনি, তার মধ্যে একটা বড় না পাওয়ার জিনিসটা তো হচ্ছে আমরা ভোট দিতে পারি নাই। ভোট দেওয়ার আগ্রহ তো একটা মানুষের মধ্যে আছে। এখন ভোট দিব কি আমি এক বছর পরে, না দুই বছর পরে, না তিন বছর পরে, এইটা নির্ভর করবে আমি কি অবস্থায় আছি। আমি যদি একটু শান্তি পাই, আমি যদি একটু ভালো পজিশন লিড করতে পারি, লিভ করতে পারি, তাহলে আপনার এই সময়টা সেখানে মানে কম্পারেটিভলি সেই প্রেশারটা আমাদের উপর কমে যাবে। আর যদি সেটা না হয়, আমরা যদি কষ্টের মধ্যে থাকি, জনগণ যদি একটা উষ্মার মধ্যে থাকে, তাহলে কিন্তু সেই চাপটা থাকবে। সেজন্য আমি বলবো যে চার বছর, তিন বছর, দুই বছরের প্রশ্নের চাইতেও ভালো হয় যে আপনি একটা সুনির্দিষ্ট রূপরেখা দেন, বলেন আপনি আপনার চার বছর কেন লাগবে, সেটা যৌক্তিক হলে মানুষ কেন মেনে নেবে না। আমি তো মনে করি আমরা বারবার বলেছি এই সময়টা যৌক্তিক সময়টা দেড় থেকে দুই বছরের বেশি হওয়ার কথা না। তা আপনি যদি আপনারা যদি যুক্তি দিয়ে বলেন যেটা তিন বছর, সেটা নিয়ে আমরা আলোচনা করব, কোনো অসুবিধা নেই।